প্রতিটা পিঠে এরকমই বলের মতন ফুলকো হবে এই পদ্ধতিতে আপনারা যদি পোয়া পিঠে বানিয়ে থাকেন। এই যে দেখুন, পিঠে তো নয়, একদম বল। এই যে দেখুন, একদম পারফেক্ট বলের মতন ফুলকো পোয়া পিঠা। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো সবার প্রিয় পোয়া পিঠে। পোয়া পিঠে বানাতে গেলে একটা সমস্যা কি হয়, অনেকে পোয়া পিঠে ফোলে না বা তেলের মধ্যে কিন্তু অনেক সময় মানে পিঠেটা নষ্ট হয়ে যায়। আজকে একদমই সঠিক পদ্ধতিতে পোয়া পিঠে বানাবো। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে হাফ বাটি আমি নলেন গুড় দিয়ে দিচ্ছি, হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। এখানে দেখুন গুড় জলটা ফুটতে শুরু করেছে। এইভাবে গুড় জলটা ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এখানে আমি দু কাপ নিয়েছি চালের আটা। এখানে আপনারা ভেজা চালের আটাটাও নিতে পারেন। যতটুকুনো চালের আটা নিয়েছি তার হাফ নিয়ে নিচ্ছি এখানে ময়দা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আর এখানে নিয়ে নিচ্ছি এক কাপ মতন কোরানো নারকেল। এই যে দেখুন গুড়টা কিন্তু মানে প্রায় ফুটন্ত অবস্থায় নেই, কিন্তু আঙ্গুলটাও অনেকক্ষণ ডুবিয়ে রাখা যাচ্ছে না, এমন গরমই নিতে হবে গুড় জলটা। এইটাতে অল্প অল্প দেব আর মেশাতে থাকবো। হাতে কিন্তু একটু গরম লাগবে। একসঙ্গে সব গুড় জল দিয়ে দিলে হবে না, অল্প অল্প দিতে হবে আর মাখতে হবে। এখানে আমি শুকনো আতপ চালের গুঁড়ো নেওয়ার কারণে কিন্তু এই জলটা, যে গুড় জলটা একটু মানে বেশি গরম রেখেছি। এই মাখার কাজটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এইভাবে মাখতে মাখতে এই যে আতপ চালের আটাটা নিয়েছি, এখানে একটা আঠালো ভাব তৈরি হয়ে যাবে। যত ভালোভাবে মাখা হবে পিঠের ব্যাটারটা তত ভালো তৈরি হবে। গুড় জলটা যতখানি নিয়েছিলাম ততটা দিয়ে দিয়েছি, আর বাকি যে জলটা নিয়েছি এটাও কিন্তু এই সুতুষ্ণ গরম জল।
এইভাবে মানে কন্টিনিউ পাঁচ মিনিট মতো আটাটাকে মাখিয়ে নেব। এইভাবে কিন্তু অল্প অল্প গরম জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে মাখতে মাখতে আঠালো একটা ভাব চলে এসছে। সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু পুরোপুরি গরম জলেই তৈরি হবে। এই যে দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবেই রাখতে হবে। এই যে এরকম একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো তেল। এবার এই ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে হাতাটা দিয়ে ফেটিয়ে নিতে হবে, কোনো কিচ্ছু দিতে লাগবে না। শুধু এই পদ্ধতিতে বানালে একদম ফুলকো ফুলকো বলের মতন হবে পিঠেগুলো। এইভাবে ফেটানোর ফলে ভেতরে একটা বাতাস তৈরি হবে, পিঠেগুলোও ফুলকো হবে। তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেব। পিঠেটা দেওয়ার সময় কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে হাতা দিয়ে। আপনা আপনি কিন্তু এগুলো ফুলে উঠবে। এই যে দেখুন, এই পর্যায়ে পিঠেটা আমি উল্টে দেব। আর এইভাবে গরম তেলটা দিয়ে দিচ্ছি। প্রতিটা পিঠে কিন্তু এরকমই বলের মতন ফুলকো হবে। এই যে দেখুন, একটা পিঠে বানানো হয়ে গেছে। আবারও ওইভাবে আরেকটা দিয়ে দিচ্ছি। দেখুন, পিঠেগুলো যখনই হতে শুরু করবে আপনা আপনি এইভাবে ফুলে উঠবে। এইভাবে উল্টে দিলাম। প্রত্যেকটা পিঠে কিন্তু এরকম বলের মতনই ফুলকো হবে। ওপরে এইভাবে গরম তেলটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, পিঠে দ্বিতীয় পিঠেটা আপনারা দেখতেই পাচ্ছেন একদম বলের মতন ফুলকো হয়েছে। প্রতিটা পিঠে এরকমই বলের মতন ফুলকো হবে এই পদ্ধতিতে আপনারা যদি পোয়া পিঠে বানিয়ে থাকেন। এই যে দেখুন, পিঠে তো নয়, একদম বল। প্রথম পিঠেটা ততটা ভালো হয় না আমার।
এই যে দেখুন, একদম পারফেক্ট বলের মতন ফুলকো পোয়া পিঠা। প্রথম পিঠেটা ভালো হয়নি, দেখুন দ্বিতীয় পিঠেটা কত সুন্দর হয়েছে। এইভাবে করে আমি প্রত্যেকটা পিঠে বানিয়ে নেব। এই পিঠেটাও আপনারা দেখতে পাবেন একদম বলের মতন ফুলকো হবে। প্রতিটা পিঠে কিন্তু এরকম বলের মতন ফুলবে। এই যে দেখুন, খুব বেশি তেলও লাগবে না। এইভাবে আমি প্রতিটি পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যতগুলো পিঠে বানিয়েছি একটাও পিঠে মিস যায়নি, প্রত্যেকটা পিঠে কিন্তু এরকম বলের মতন ফুলকো হয়েছে। এই পদ্ধতিতে একবার বানালে পিঠেগুলো কিন্তু এরকমই বলের মতন ফুলকো হবে, আর দু তিন দিন পর্যন্ত রেখে দিলেও কিন্তু এরকম নরম তুলতুলে থাকবে। এই যে দেখুন, কেটে দেখাই ভেতরটা কতটা সুন্দর জালিদার হয়েছে। এই যে দেখুন, শুধু ব্যাটারটা ঠিকঠাক ভাবে বানিয়ে নিতে পারলেই কিন্তু এরকম ফুলকো ফুলকো পিঠে আপনারাও বানিয়ে নিতে পারবেন। কোনো কিচ্ছু দেওয়ার প্রয়োজন হবে না, না বেকিং পাউডার না বেকিং সোডা, কোনো কিচ্ছু দিতে লাগবে না। আর ওই পিঠেগুলোও কিন্তু খেতে ভালো লাগে না। নর্মালি আমরা কিন্তু যদি পারফেক্ট ভাবে ব্যাটার তৈরি করে পিঠে বানাই তার স্বাদ আলাদা, বেকিং পাউডার বেকিং সোডা পড়ে গেলে কিন্তু পিঠের স্বাদ নষ্ট হয়ে যায়। এইভাবে অন্তত একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে।